না, কোনো কথা শোনা হবে না। তিতির, রিক, রেডি হ। 3, 2, 1।
বাঁচাও,
সাবধানে।
বাঁচাও,
তন্বী, তন্বী দাঁড়া, আসছি আসছি আমি।
বাঁচাও আমাকে, বাঁচাও, মরে যাবো,
ধর
ধর আমাকে, ধর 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 আমাকে, ধর আমাকে।
বাঁচাও, ধর ওকে, ধর অর্ঘ,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোর।
বাঁচাও। সাবধানে ওকে, সাবধানে নিয়ে আয়।
ধর, দাঁড়া, ধর ধর আমাকে, ধর আমাকে, ধর।
আস্তে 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 তন্বী, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, অর্ঘ তো ঠিকই বলেছে, আমরা সবাই আছি, এমন করিস না, কিচ্ছু হবে না তোর।
পুকুর থেকে সাবধানে কোলে করে তুলে আনার পর পেটে চাপ দিয়ে বেশ কিছুটা জল বের করে দিয়েছিল অর্ঘ। কেউ হাতের তালু ঘষে দিচ্ছিল, কেউ বা পায়ের পাতা, আবার কেউ সযত্নে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। যে যেভাবে পারছিল একটু স্বস্তি দেওয়ার চেষ্টা করছিল তন্বীকে। কিন্তু কিসে আর কি, বেশ কিছুটা সময় কাটলেও তন্বী যেন আরও অসুস্থ হয়ে পড়ছিল থেকে থেকে। কি বুঝলেন ডাক্তার দিদি, আমার দিদিটা ঠিক হয়ে যাবে তো? ও এমন কেন করছে?
না না, ভয়ের কিছু নেই। কিন্তু আপনারা তো বললেন ও সাঁতার জানে।
সাঁতার জানে মানে? ও তো হচ্ছে লাস্ট ইয়ারে ইন্টার স্কুল সুইমিং কম্পিটিশনে হচ্ছে উইনার ছিল।
স্ট্রেঞ্জ, যেই মেয়ে এত ভালো সাঁতার জানে সে ভয় কেন পাবে?
কি বললেন? ভয় পেয়েছে?
হ্যাঁ, ও খুব ভয় পেয়ে গেছে, সে কারণেই সেন্স হারাচ্ছে বারবার। যাই হোক, she need take rest.
আচ্ছা, আমি যা ভাবছি তোরাও কি তাই ভাবছিস?
হ্যাঁ রে মিমি, হচ্ছে মেয়েটার কথায় ভাবছি ও কেমন যেন অদ্ভুত আচরণ করছে, কেমন যেন অস্বাভাবিক লাগছে ওকে। এই অর্ঘ, তুই ওকে একটা লাইব্রেরিতে পেয়েছিলি না?
হ্যাঁ, তোদের একটা কথা বলা হয়নি।
কি কথা?
আমি ওকে খুঁজতে খুঁজতে যখন লাইব্রেরিতে গেলাম, ও নিচে মেঝেতে একটা কোনায় কেমন যেন গুটিসুটি দিয়ে হচ্ছে বসেছিল, অথচ টেবিলে একটা বই খোলা। আমি ওর সামনে যেতেই ও কেমন ভয় পেয়ে গেছিল, যেন চেনেই না আমায়। তারপর যখন বললাম কি বই না পড়ছিস, প্রথমটা হাঁ করে তাকিয়েছিল, যেন কি অদ্ভুত প্রশ্ন করে ফেলেছি ওকে।
তারপর
হ্যাঁ, তারপর কি হলো, তারপর বিশ্বাস করবি না, ও উঠতেই বইটা হাতে নিয়ে ভেঙে ভেঙে কত কষ্ট করে নামটা হচ্ছে পড়েছিল বইটার, অন্য আমি।
কি বলছিস?
হ্যাঁ রে, সেটাই তো আশ্চর্যের। সেই মেয়ে সারাদিন গড়গড়িয়ে বই পড়ে, গোগ্রাসে এক একটা গল্প গিলছে, সেই মেয়ে এই সহজ বানানটা এত কষ্ট করে পড়ছে।
তোর অদ্ভুত লাগেনি?
না রে রিক, একদম যে লাগেনি বলবো না, কিন্তু পরক্ষণেই তন্বী আমার সাথে মজা করছে হয়তো। আমাদের তন্বী তো এখন কিছু কম কাণ্ড হচ্ছে করে না, কিন্তু এখন তো বেশ চিন্তাই হচ্ছে সকাল থেকে যা যা।
হঠাৎ করে দরজা খোলার আওয়াজে চমকে উঠেছিল ওরা চারজন। ঘটনাটা আচমকা ঘটায় প্রত্যেকেই বেশ ভয় পেয়ে গেছিল। অর্ঘ দাদা, তুই এক্ষুনি কি বললি?
আমি তো অনেক কিছুই বললাম দিদুন, তুমি কিসের কথা বলছো বলো তো?
আহা, ওই যে কি একটা বইয়ের নাম বলছিলি, আরে ওই বইটা একবার বল তো বাপ।
ও, তুমি অন্য আমির কথা বলছো।
কি কি বললি? আর একবার বল।
অন্য আমি গো দিদুন, অন্য আমি।
না না, ওই বই না, সর্বনেশ হয়ে গেছে, সর্বনেশ হয়ে গেছে, সর্বনেশ।
দিদুন কি বললে? দিদুন দাঁড়াও, দিদুন।
দিদুন চলে যাওয়ার পর ওরা চারজন অনেক চিন্তা ভাবনা করে ঠিক করলো তন্বীকে একজন ভালো ডাক্তার দেখানোর প্রয়োজন। সারাদিন এত গল্পের বই পড়ে পড়ে বোধ হয় ও গল্প থেকে আর বেরোতে পারছে না, গল্পের চরিত্রগুলোর মতোই আচরণ করছে। না, তন্বীর বাড়িতে এখন এসব নিয়ে কিছু বলা যাবে না, কাকিমা খুব চিন্তায় থাকে এমনিতেই, এখন এইসব শুনলে শুধু শুধু দুশ্চিন্তা করবে। ওরা বাড়ি থেকে আসার সময় প্রত্যেকের বাড়ি থেকেই কিছু টাকা পয়সা দিয়েছে, ফলে সবার হাতেই বেশ কিছু অর্থ রয়েছে। ঠিক হলো সেখান থেকেই ডাক্তারকে তারা ফি দেবে। শুধু কাল দিদুনের পারমিশন নিতে হবে, সে রাজি থাকলে কালই ওরা ডাক্তার নিয়ে আসবে। হয়তো সেই বাচ্চা বয়সের বন্ধুত্ব বলেই ওদের সবার প্রতি সবার টানটা একটু বেশি, তাই কারোর একজনেরও কিছু হলে বাকিরাও কেউ ভালো থাকে না যে। আমি তো তোমায় সবটাই বললাম বাবা। আমি জানি চারুর ঘটনাটার পর তুমি আর ও বাড়ি আসোনি, আর আসবেই বা কেন? সব সময় সময় থাকতেও আমরাও তো কিছু কম খারাপ ব্যবহার করিনি তোমার সাথে। জানো, আমাদের তন্বী হুবহু যেন সেই 18 বছরের চারু। আমার নাতনিটাকে বাঁচিয়ে দাও ভৈরব। এতক্ষণ চুপ করে সবটা শুনলেও এই শেষ কথাটা যেন পাথর সমান ভৈরবতান্ত্রিকের হৃদয়ও বোধ হয় সামান্য কেঁপে উঠেছিল। তার চারুর মতো মনে করল, সময় থাকতে সেও তো একজনের সঠিক মূল্য দিতে পারেনি, না হলে হয়তো। তবে সে একটা কথা বেশ বুঝতে পারে, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে।
পুরনো ইতিহাস সে ভালো হোক বা মন্দ, নতুনের মধ্যে দিয়ে ফিরে ফিরে আসে বারবার। তবে মুখে কিছু না বললেও মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হলো, না, এইবার আর সে কাউকে হারিয়ে যেতে দেবে না। আজ থেকে কিছু বছর আগে এই একই সমস্যার কোনো সমাধান সে করতে পারেনি, কিন্তু আজ সে বহু তন্ত্রবিদ্যায় পারদর্শী। তন্বী আর আলোর সন্তান, সে যে তার চারুরই অংশ, চারুর রক্ত বইছে তার শরীরে।
বেশ, আমি কাল দুপুরে ওই বাড়ি যাব যজ্ঞের জন্য প্রস্তুতি নিতে। আমার কিছুটা সময় লাগবে। গোধূলির পর আমার ওই বইটার প্রয়োজন।
নাতনিকে বাঁচাতে মাঝরাতেই ছুটে গেছিলেন দিদুন। এই একটাই যে উপায় পড়েছিল আর। পরদিন সকালে ওদের পরিকল্পনা মতো ডাক্তার আসে ঠিকই, কিন্তু কোনো লাভ হয় না তাতে। তুই এখানে কিছু বলবি দাদা?
হ্যাঁ,
আয় না, ভেতরে আয়। কি হয়েছে বল এবার, মন খারাপ?
ডাক্তার এসেছিল, বলল ওকে নিজে থেকে হচ্ছে সুস্থ হতে হবে, চাইতে হবে। এটা সবটুকু নাকি ওর হচ্ছে মনের ব্যাপার। উনি বললেন ও যেন এই মুহূর্তে আর কোনো রকম গল্প না না পড়ে। কিন্তু জানো দিদুন, যেই মেয়ে বই না পড়ে থাকতে পারে না এক মুহূর্ত, সে কাল লাইব্রেরি থেকে বেরোনোর পর থেকে একটা বই ছোঁয়নি পর্যন্ত। আর যদি এই সব কিছুই ভুলেও যায়, কিন্তু সাঁতার, কেউ যদি জলে ডুবতে থাকে আর যদি সাঁতার জানে, অন্তত বাঁচার চেষ্টাটা তো করবে। কাল যদি তুমি তখন ওকে দেখতে, ওকে দেখে একটা বারের জন্যও মনে হয়নি যে ও এত ভালো সাঁতার জানে। তন্বীর কি হয়ে গেল দিদুন? কি হলো ওর?
আর আমি যদি বলি ও আমাদের তন্নিই নয়, ও আমার আলোর মেয়েই নয়।
মানে?
আমাদের সাথে যে রয়েছে সে এক অন্য পৃথিবীর তন্বী। দাদা, আজ বিকেলে তোকে আমায় সাহায্য করতে হবে। ওই মেয়েটাকে একটা ঘরের ভেতর রাখতে হবে। তিতির দিদি, মিমি দিদি আর রিক দাদা যেন ওই ঘরে ওর সাথে থাকে, এটা তোকে নিশ্চিত করতে হবে। তারপর ওই বই লাইব্রেরি থেকে তুই নিয়ে আসবি, নিয়ে আমার সাথে ছাদে যাবি, ওখানেই ভৈরব থাকবে।
ভৈরব? তিনি কে দিদুন?
ও তন্বীর ঠাকুর দাদা, আলোর বাবা।
হ্যাঁ, কি?
হ্যাঁ রে দাদা, ও আমার মেয়ে চারু মানে তন্বীর দিদিমার সাথেও একই ঘটনা ঘটেছিল। আমরা পারিনি রে, আমরা পারিনি সেই দিন তাকে বাঁচাতে। সেও ঠিক এইভাবেই হারিয়ে গেছিল অন্য কোনো দুনিয়ায়, কোনো দিনও ফেরেনি আর কোনো দিনও না।
কিন্তু তন্বী হচ্ছে হারাবে না।
কিন্তু তন্বী হারাবে না, ওর কিচ্ছু হবে না, আমি ওর কিচ্ছু হতে দেব না। আমি থাকবো তোমার সাথে দিদুন।
গোধূলির পর অর্ঘ্য আর দিদুন ভৈরবতান্ত্রিকের কথা মতো সমস্ত কাজ গুছিয়ে সমস্তটা সামলে আর সেই অভিশপ্ত বইটা নিয়ে ছাদে গিয়েছিল। যজ্ঞ শুরু হয়েছিল সময় মেনে। ধীরে ধীরে প্রাণ পাচ্ছিল বইটা। যজ্ঞের আগুনের ওপর উঠে এসে নিজে থেকেই খুলে গেছিল বইটা।
তন্বী, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তন্বী, উত্তর দাও, জাগো, জেগে ওঠো।
পাচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে, আমি এখানে খুব কষ্টে আছি, আমি পাচ্ছি না, আমি এখানে বন্দি হয়ে আছি।
তুমি বলো তো, তোমার সাথে ঠিক কি কি ঘটেছিল?
আমি সেই দিন রাতে দিদুনের দেওয়া একটা গল্পের বই পড়ছিলাম, কিন্তু গল্পটা শেষ হওয়ার আগে বইটা শেষ হয়ে গেছিল। আমি যখন বুঝতে পারলাম ওই বইটা গল্পটা প্রথম পর্ব, আমি অস্থির হয়ে উঠেছিলাম গল্পটা জানার জন্য। আমি সেই রাতেই অনেক খুঁজে লাইব্রেরি থেকে শেষ বইটা পেয়েছিলাম, যেখানে আমি জানতে পারি চারুর কথা, মানে আমার মায়ের মা, আমার দিদুনের কথা। আর তারপর জানতে পারি দিদিমা হারিয়ে যাওয়ার কথা। জানতে পারি সমান্তরাল মহাবিশ্বের মিথ্যে নয়, আর ঠিক তার নিচেই একটা উপায় পাই, মানে একটা মন্ত্র, যেটা দিদিমা লিখে গিয়েছিলেন। আর খুব ইচ্ছা করছিল ওই বিশ্বে যেতে একবার, খুব ইচ্ছা করছিল আমার দিদিমাকে, যাকে আমি কখনো দেখতে পারিনি, তাকে একবার দেখতে। তাই আমি সেই উপায় অবলম্বন করে দিদিমার লেখা মন্ত্রটা পড়তে ভেতর থেকে কেমন যেন একটা কে কে যেন একটা টেনে হিচড়ে আমাকে টানতে থাকলো। আর সে অদৃশ্য যাত্রা যখন শেষ হলো, আমি একজনের সামনে হুড়মুড়িয়ে পড়লাম। প্রথমে একটু অবাক হয়েছিলাম তাকে দেখে, সে যেন আমারই এক অন্য রূপ, সে যেন অন্য আরেক পৃথিবীর অন্য আমি। কিন্তু আস্তে আস্তে সবটা মনে পড়ল, দিদিমার লেখাগুলো। দিদিমা এমনটাই আশা করেছিল সমান্তরাল মহাবিশ্বের কথা। তার কল্পনা আর আমার বাস্তবতা সমস্ত যেন মিলেমিশে এক হয়ে যাচ্ছিল।
এখন এখন আমার ঠিক করে আমরা ঠিক করি এবেলার জন্য আমি তার পৃথিবীতে আর সে আমার পৃথিবীতে থাকবে। তারপর আমরা আমার যার যার জায়গায় ফিরে যাব। আর এই অদল বদলে আগে আমরা নিজেরা নিজেদের একটা আংটিও বদল করেছিলাম, যাতে কারো সন্দেহ না হয়। কিন্তু তারপর আমি এই বিশ্বে আমার দিদিমাকে কোথাও খুঁজে পেলাম না। আর ধীরে ধীরে আমার যেন এক অদৃশ্য যন্ত্রণা শুরু হতে থাকলো। আমি আর পারছিলাম না। এখানে যে বড় কষ্ট, কত ডাকলাম তাকে, কিন্তু সে কিছুতেই ফিরল না। আমায় বাঁচান, আমি আর পারছি না সত্যি।
বেশ, আমি সবটা বুঝতে পেরেছি। এবার আমি একটা মন্ত্রোচ্চারণ করব, তুমিও আমার সাথে সাথে পড়বে, তোমার কোনো ভয় নেই।
বেশ কিছুটা সময় পর এক আশ্চর্য ঘটনা ঘটেছিল। সেই সন্ধেতে ভৈরবতান্ত্রিকের তন্ত্রবিদ্যার জোরে এক অজানা শক্তি যেন নিচে থেকে টেনে এনেছিল ছাদে তন্বীকে। আর এক মুহূর্তের মধ্যে কেমন করে যেন এক তন্বী মুক্তি পেয়ে গেলেও সেই বন্দি জীবন থেকে অন্য তন্বী ফিরে গেছিল তার নিজের বিশ্বে।
তন্বী,
দিদি!
না, আমি ফিরতে চাই না। না, আমি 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 আবার আসবো, আবার আসবো আমি। না,
না না, তার আর কখনো হবে না। তোর ফিরে আসার কোনো উপায় আমি আর অবশিষ্ট রাখবো না। আজ এই যজ্ঞের আগুনেই আমি এই অভিশপ্ত বইয়ের আহুতি দেব।
আমি আমি এখানে কি হয়েছিল আমার? এই আংটিটা, এটা তো আমার নয়, এটা।
দিদি, তারপর কি হলো?
হ্যাঁ দিদি, বলো না তারপর কি হলো?
এগুলো কি সব সত্যি?
যদি তোমরা মনে করো সত্যি তবে সত্যি, আর যদি মনে করো গল্প তবে গল্প।
দিদি, তোমার হাতে আংটিটা তো খুব সুন্দর।
বাচ্চাগুলোর কথায় নিজের হাতে পড়া 10 বছর আগে সেই আংটিটাকে দেখে মুচকি হাসল মেয়েটা, যেটা ও আজও খোলেনি, আর হয়তো খুলবেও না কখনো, তার জীবনে ঘটা এক রূপকথার সত্যি স্মৃতি রাখার জন্য।
আচ্ছা দিদি, তুমি বললে না তো তারপর কি হলো?
তারপর আর কি হলো, আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
হ্যাঁ, কে গো? তোমার গল্প বলা হলে চাটা দিও।
হ্যাঁ অর্ঘ, আসি।
শেষ হলো গল্প তন্বী। তন্বী, তিতির এবং ডাক্তারের চরিত্রে অঙ্কিতা, মিমির চরিত্রে চিরশ্রী, রিক, অর্ঘ, ডাক্তার, ভৈরব তান্ত্রিকের চরিত্রে সৌভিক, তন্বীর মা, দিদুন এবং গল্প পাঠে পূজা।